দাদা পুলিশে চাকরি করতে চাই, কিন্তু সঙ্গে অফিসিয়াল জবও চাই। পুলিশের এত কঠিন, এত ডিউটি, বাবা এত কিছু, থানা ফাঁড়ি, থানার নাম শুনলেই ভয় লাগে, এত কিছুতে যাবো না দাদা, আমাকে কাগজ পেন দিয়ে দাও, আমি অফিসে ডিউটি করব, কিন্তু পুলিশের চাকরি ইউনিফর্মটা পরে করব। সেটা কি সম্ভব? কি মনে হয়? হ্যাঁ বন্ধু সম্ভব, হ্যাঁ ভাই সম্ভব, নিশ্চয়ই সম্ভব। কারণ পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু, এটা মনে রেখে দিয়ে, পুলিশ ডিপার্টমেন্টের একটা যে পার্ট আছে এলও ডিউটির পার্ট, তোমরা জানো। দেখো পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু একটা বড় ডিপার্টমেন্ট, যার মধ্যে কিন্তু প্রচুর ভাগ আছে। তো প্রথমত আমি বলে দিই, তোমার এইটা কিন্তু অবশ্যই সম্ভব, তুমি অফিসিয়াল জব পুলিশ ডিপার্টমেন্টে এসেই করতে পারো, যদি তোমার মধ্যে কিছু ক্যাপাবিলিটি থেকে থাকে, যদি তুমি কর্মক্ষম হও, অর্থাৎ তুমি কর্মে প্রচণ্ড পারদর্শী হও। দেখো কম্পিউটার নলেজ যদি তোমার থেকে থাকে, যারা ভিডিও দেখছো যে ভবিষ্যতে আসতে চাও, তোমরা কম্পিউটারটা শিখে নাও। কারণ আমি কিন্তু অফিসিয়াল জব করেছি, আমি সেই জন্যই বলছি, আমি অফিসিয়াল পোস্টে ছিলাম, যার জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। দেখো কম্পিউটার নলেজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কম্পিউটারে তোমার যেটা একটা বেসিক জ্ঞান, খুব হাজার বিশাল কিছু জ্ঞান না, MS Word, MS Excel, এইগুলোর জ্ঞান বেসিকটা থাকলেই হবে। এবং কম্পিউটারটা বেসিক নলেজ যেটা বলে, কম্পিউটারের বেসিক নলেজ এক নম্বর। তোমার একটা ইংলিশ জানার, যদি ইংলিশটা ভালো বোঝো বা ইংলিশ মোটামুটি পড়তে পারো বা এবং লিখতে পারো, লেখার যে খুব বিশাল লিখতে হবে তার মানে নেই, মোটামুটি পড়তে পারো, জানা আছে, নলেজ আছে, ইংলিশে বেসিক নলেজটুকু আছে, তাহলে কিন্তু অফিসিয়াল জবে তোমাকে প্রায়োরিটি দেবে। তো প্রায়োরিটি কেন, তোমাকে কেন নেবে অফিসিয়াল জবে? তো কোন কোন জায়গায় দাদা যাওয়া যায়? দেখো যাওয়া যায় হচ্ছে তোমার যখন প্রথম পোস্টিং হবে ব্যাটালিয়ানে, তো ব্যাটালিয়ানে গিয়ে তোমাকে দেখো এমনটা নয় যে তুমি সারা জীবন অফিসিয়াল জবই করবে, সেরকমটা হয়তো হবে না। তো তোমাকে সব রকমের মধ্যে দিয়ে যেতে হবে। তবে তুমি চাইলে চাকরিতে এসে একটা বড় সময় অফিসিয়াল জবে থাকতে পারো, যদি তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকে তবেই। তার মানে কি, তুমি যদি সেই একটা কোনো অফিসে ঢুকে সেখানে কাজ এতটাই শিখে নাও যে তোমাকে ছাড়া চলবে না, এমন জায়গা যদি তৈরি হয়, তাহলে কিন্তু নিশ্চয়ই তুমি বহু বছর কিন্তু সেখানে থাকতে পারবে, এরকমটা হয়ে আসছে। তো কারণ তুমি সেখানে নলেজ, তুমি সেখানে সবটা জেনে গেছো। দেখো অনেকগুলো সেকশন হয়, আমি প্রথমতই বলবো রিজার্ভ অফিস। রিজার্ভ অফিস কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় পুলিশ, অর্থাৎ পুলিশের যাবতীয় যা হচ্ছে, এই যে স্যালারি হচ্ছে, পুলিশের যাবতীয় যা যা কিছু, কে কটা ছুটি যাচ্ছে, কি কে এটা করছে, মানে এভরিথিং, এই যে তোমরা যে ভিআর পুলিশের ভেরিফিকেশান যেটা কিছু যা কিছু হচ্ছে, এভরিথিং কিন্তু রিজার্ভ অফিস দেখা। তো রিজার্ভ অফিস হচ্ছে হৃৎপিণ্ড পুলিশ ডিপার্টমেন্টের। এই হৃৎপিণ্ডের ওপর সমস্ত ডেটা থাকে, সমস্ত ডেটা সেখানে সংরক্ষিত করা হয়, সেখানে আপডেট করা হয়, সেখানে সিএল ছুটি, ইএল ছুটি, সিসিএল ছুটি, বিভিন্ন রকম ছুটির ডিটেলস থাকে সেখানে, সেখান থেকে ডিউটি রেডি করা হয় কীভাবে কী হবে। তো এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো রিজার্ভ অফিসে একটা খুব গুরুত্বপূর্ণ পদ, যেখানে কিন্তু সমস্তটা অফিসিয়াল কাজ, 10টা 5টার চাকরি। হ্যাঁ দেখো 10টা 5টার চাকরি মূলত হয়, তো অফিসিয়াল জব হয়। এবং দেখো 10টা 5টা মতো নির্দিষ্ট রকম থাকে না, মোটামুটি 10টা 5টা একটা ধরে এগাতে পারো তুমি। এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু রিজার্ভ অফিস বিভিন্ন ব্যাটালিয়ানে বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক রকম রুলস আছে। কোথাও কোথাও তুমি কিন্তু সিভিল ড্রেসেও তুমি যেতে পারো। আমাদের যেমন যেখানে ছিল সেখানে আমরা সিভিল ড্রেসেই ডিউটি করতাম। তো আবার কোনো কোনো অফিস, পুলিশ অফিসে তুমি যদি যাও, সেখানে আবার তোমাকে ইউনিফর্ম পরে থাকতে হবে, এসপি অফিস হলে ইউনিফর্ম পরে থাকতে হয়, রিজার্ভ অফিসে বা কোনো কোনো ডিপার্টমেন্টে ভাগ আছে, এবার এক এক জায়গায় এক এক রকম নিয়ম আছে।
তো তুমি একদম সম্পূর্ণ সিভিল ড্রেসে, অর্থাৎ সিভিল ড্রেসে বসেও তুমি কম্পিউটারে কাজ করতে পারো, এটা এক নাম্বার। এছাড়া বিভিন্ন সেকশন আছে, আমি কয়েকটা সেকশন তোমাকে নাম বলছি, আমি আমাদের এখানে নোট করে। তো দেখো রিজার্ভ অফিস আছে, তোমার এসপি অফিস অর্থাৎ পুলিশ অফিস আছে, এসডিপিও অফিস আছে, আরআই অফিস আছে, মেজর অফিস আছে, এমটি সেকশনের বিভিন্ন লেখার দপ্তর আছে, মিসলেনিয়াস স্টোর আছে, তোমার ক্যান্টিনের বিভিন্ন জব আছে, অর্থাৎ ক্যান্টিন বলতে পুলিশের যত যে খাওয়া দাওয়ার ক্যান্টিন, সেই ক্যান্টিনেরও একজন চার্জে থাকে, একজন কনস্টেবল কিন্তু সেখানে চার্জে থাকে। আবার আরেকটা ক্যান্টিন আছে বিভিন্ন, যে তোমরা জানো ইতিমধ্যে ক্যান্টিন কার্ড আছে, যেখানে বিভিন্ন রকম ইলেকট্রনিক গুডস, ইলেকট্রনিক্স মালপত্র এবং অন্যান্য বিভিন্ন রকম মুদিখানার মালপত্র সমস্ত কিছু কিন্তু অনেক কম টাকায় পাওয়া যায়, যেটা পুলিশের জন্য, এটা তোমরা জানো যে বিএসএফ ক্যান্টিন, আর্মি ক্যান্টিন যেমন আছে, পুলিশের ক্যান্টিনটা অতটাও কমে না পাওয়া গেলেও এখন ভালো কমেই পাওয়া যায়। পুলিশের ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে যে দায়িত্বে থাকে বা সেই ক্যান্টিনে যারা কম্পিউটারে কাজ করছে তারাও কিন্তু পুলিশেরই লোক, তারাও কিন্তু কনস্টেবল আছে। তো এটা কিন্তু একটা বিষয়। তো সেই সেকশনে তুমি কাজ করতে পারো। এসডিপিও অফিসে তুমি কাজ করতে পারো, সেখানেও অফিসিয়াল কাজ রয়েছে, জিডি, এফআইআর, বিভিন্ন রকমের কাজ, এসআর কেস। তুমি থানাতে এমনকি শুনলে অবাক হয়ে যাবে, থানাতেও কিন্তু সেরেস্তার কাজ আছে, অর্থাৎ থানাতেও কিন্তু অফিসিয়াল জব আছে। থানার কিন্তু একটা সেকশন আছে যেটা কিন্তু সেরেস্তা, অর্থাৎ সেরেস্তা মানে কি, যেখানে সমস্ত এই যে যত এফআইআর হচ্ছে, যত কেস হচ্ছে, তার একটা হিসাব রাখবে সবাই, একটা একটা ঘর থাকবে যেখানে সমস্ত কিছু, সেখানে মালখানা আছে, অনেক কিছু আছে। তো সেখানেও অফিসিয়াল জব, থানাতেও অফিসিয়াল জব আছে। আর রিজার্ভ অফিসে তো সবচেয়ে বেশি অফিসিয়াল জব, এসপি অফিস অর্থাৎ পুলিশ অফিসে যত কর্মকাণ্ড হয়, পুলিশ অফিসে বিভিন্ন সেকশন আছে, সিএ সেকশন আছে, পিএ সেকশন আছে, কম্পিউটার সেকশন আছে, বিভিন্ন রকম সেকশন আছে, জিওসি সেকশন আছে, হাজার রকম সেকশন। অর্থাৎ এগুলো নিয়ে বিস্তারিত তোমরা যারা জানতে চাইছো তারা আমাকে পার্সোনালি আমাকে জানিও, আমি নিশ্চয়ই তাদেরকে আরও ডেফিনেটলি আরও ডিটেলস করে আরও বলে দেবো। যারা আগে তুমি পুলিশে আসো তারপর তো সবটা বলবো। তো এই সমস্ত কিছু সেকশন আছে, লিভ সেকশন আছে, অসংখ্য সেকশন আছে, মানে এর কোনো শেষ নেই আমি যেটা বলছিলাম। এমনকি ট্রাফিকেরও অফিস আছে বিভিন্ন, অর্থাৎ পুলিশে তুমি আসলে বুঝতে পারবে। এছাড়া তো সিআইডি অফিস, আইবি অফিস, তোমার ভবানী ভবনে একটা বড় অংশ, অর্থাৎ পুলিশ ডিপার্টমেন্টের ভবানী ভবন, তোমার kp র ক্ষেত্রে লালবাজার। তো এই সমস্ত কিছু, এই যে যেটা মাদার অর্থাৎ মূল যে ইউনিট, সেই ইউনিটে কিন্তু তোমার ব্যাটালিয়নে যখন নতুন পোস্টিং হবে সেখানে গিয়ে ব্যাটালিয়নও দেখবে এই সমস্ত অফিসগুলো আছে। প্রত্যেকটা অফিসেই কিন্তু মেজর অফিস আছে, সেখানেও কাজ কিন্তু কাগজে কলমে কাজ, কম্পিউটারে কাজ, এই সমস্ত। অর্থাৎ অফিসিয়াল জব কিন্তু সম্ভব পুলিশের চাকরি করেও, এবং সিভিল ড্রেসে থেকেও কিন্তু তুমি অফিসিয়াল জব করতে পারবে। তবে হ্যাঁ বন্ধু, অবশ্যই কিন্তু তোমাকে যখন ভোটের ডিউটি হোক, পুজোর ডিউটি হোক, কিছু কিছু স্পেশাল ডিউটি, যখন বিভিন্ন রকম বড় বড় কোনো সিএম আসবে, পিএম আসবে, সেই সমস্ত ডিউটিতে তোমাকে কিন্তু তোলা হবে, এবং সেখানে কিন্তু তোমাকে ইউনিফর্মে ডিউটি করতে হবে। এবং সেখানে আবার অনেক সময় সেখানে ডিআইবিতে ডিউটি থাকলে সেক্ষেত্রে প্লেন ক্লথেও ডিউটি হয়। তো এরও ডিউটি, অর্থাৎ ল অ্যান্ড অর্ডার ডিউটি তোমার কিন্তু সেটা কিন্তু যখন তখন তোমাকে ডাকতে পারে। কিন্তু মানে যে 7 দিনে 7 দিন তোমার ল অ্যান্ড অর্ডার ডিউটি, সেগুলো কিন্তু এই অফিসে থাকলে হবে না। অফিসে থাকলে হয়তো তোমার হয়তো সপ্তাহে একটা পড়তে পারে, বা হয়তো কোনো সপ্তাহে হয়তো পড়লোই না, হয়তো অনেকে থাকে, হয়তো সবার শুধু তোমার একার পড়বে এমন না, আরেকজন তোমার অল্টারনেটিভ থাকে, সে যাবে, তারপরেরটা হয়তো তুমি যাবে, যখন যেরকম হবে। তো পুলিশের চাকরিতে তুমি এটা ভেবো না যে শুধুমাত্র সুখেই কাটাবো। দেখো এখানে সুখ দুঃখ হাসি কান্না ভালোবাসা সব মিলেমিশেই এই ডিপার্টমেন্ট, এটা জেনেই তুমি আসো। এখানে সুখের পায়রা যেমন আছে, এখানে ঘামের যে শক্তি অর্থাৎ পরিশ্রম, এইটাও কিন্তু আছে। এখানে সব কিছু আছে এই ডিপার্টমেন্টে, প্রচুর রকম অভিজ্ঞতার তুমি সম্মুখীন হবে, এভরিথিং হবে। তো আমি এটাই বলবো যে অবশ্যই মাথায় শুধু এইটুকু ভেবো না, তবে হ্যাঁ, যদি তুমি কম্পিউটারটা নলেজ থাকে, ইংলিশে ভালো জ্ঞান থাকে, তুমি কিন্তু অবশ্যই চেষ্টা করো যেখানে তোমার পোস্টিং হবে সেখানে গিয়ে তুমি অফিসিয়াল জবের জন্য তুমি যদি একটা অ্যাপ্লিকেশন করতে হয়, সেখানকার তোমার যদি কমান্ড্যান্ট হবে, ব্যাটালিয়ানে হলে to the commandant in charge. তবে ট্রেনিংয়ের পর, ট্রেনিংয়ে কিন্তু কোনো অফিসিয়াল জায়গা নেই, ট্রেনিংয়ের পরে, ট্রেনিং শেষের পর তোমার যেখানে পোস্টিং, কারোর ব্যাটালিয়ান হয়, কারোর ডিস্ট্রিক্ট পোস্টিং হয়, যার যেখানে পোস্টিং হবে সেখানকার যিনি টু the SP হতে পারে, to the superintendent of police, তাকে প্রেয়ার করতে হবে যে প্রেয়ার ফর অফিসিয়াল জব, বা তুমি এইভাবে বাংলায় লেখো যে আমি মহাশয়, আমি বিনীত নিবেদন এই যে আমি অমুক অমুক অমুক, তোমার কনস্টেবল নাম্বার, ব্যাচ নাম্বার দিয়ে আমি অমুক অমুক, আমি বর্তমানে এখানে পোস্টিং আছি, আমি আমার কম্পিউটার বেসিক নলেজ কোর্স করা আছে এবং আমি ইংলিশ বিষয়ে আমার দক্ষতা আছে বা জ্ঞান আছে, তোমার যার যেটা আছে, তুমি স্পোকেন ইংলিশ কোর্স করে থাকলে সেটা উল্লেখ করলে, এবং তুমি আর যা যা জানো, কেউ অ্যাকাউন্টেন্সি জানলে অ্যাকাউন্টেন্ট ডিপার্টমেন্টে চলে যেতে পারো, যে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে এসছো, যে যে বিষয়ে ওয়াকিবল সেটা উল্লেখ করলে করে তোমরা সেখানে লিখতে পারো যে আমি একটা অফিসিয়াল জব চাইছি, আপনি যদি দয়া করে আমাকে কোনো একটি জায়গায় অফিসিয়াল পোস্টে আমাকে পোস্টিং করে দেন তাহলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকবো আমি। এরকম তুমি যদি দাও ডেফিনেটলি তারা তখন তোমাকে রুম করবে এবং রুমে গিয়ে তুমি তখন তোমার এফিসিয়েন্সি বা তোমার দক্ষতা দেখা হবে। তুমি যদি সত্যিই কাজ করতে ভালো পারো তোমাকে তখন সাথে সাথে সেই কিন্তু ডিপার্টমেন্টে নিয়ে নেবে সেই সেকশনে। সেখানে কিন্তু 10টা 5টার ডিউটি ন্যাচারালি হয়ে থাকে, বা কোনো কোনো জায়গায় শিফটিং আছে, মর্নিং নাইট ইভিনিং, এরকম কন্ট্রোল রুম হলে মর্নিং নাইট ইভিনিং, বিভিন্ন রকম সেকশন আছে, বিভিন্ন রকম সেকশনে আলাদা আলাদা নিয়ম আছে। তো মোটামুটি 10টা 5টার ডিউটি কিন্তু চলে এবং তুমি সেখানে একটা দিন অনেক সময় পুলিশে দেখো ছুটি বলে কিছু নেই, নিজেদের মধ্যে ম্যানেজ করে অনেক সময় একটা দিন ম্যানেজ পাওয়া যায়, হয়তো রোববার দিনটা ম্যানেজ পাওয়া গেল, যদি পুলিশ অফিস থাকে হয়তো রোববার দিনটা ম্যানেজ হলো। কোনো কোনো অফিস আছে যেমন ইকোনমিক অফেন্স বলো বা অন্যান্য অফিস আছে, সেক্ষেত্রে ম্যানেজের মতো অনেক সময় শনি রোববারটা ম্যানেজ পাওয়া যেতে পারে, ছুটির দিনগুলো ম্যানেজ হতে পারে, কিন্তু কোনো ছুটি বলে কিছু নেই। এটা ম্যানেজ নিজেদের মধ্যে একটা ম্যানেজ, না ঠিক আছে আজকে আমি যেতে পারছি না, আজকে তোমার যে সাবস্টিটিউট যে একজন অল্টারনেটিভ থাকবে সে হয়তো সেদিনটা অফিসে গেল, এরকমভাবে চলতে থাকে। এইগুলোর কোনো অফিসিয়াল নির্দেশিকা নেই, অফিসিয়াল কিছু নেই, কিন্তু এগুলো মোটামুটি নিজেদের মধ্যে একটা ম্যানেজ হয়ে যায়। তা নাহলে তুমি ডিউটি করতে পারবে না, দিনরাত এত ইয়ে করে সম্ভব না। তো এটাই শেষ কথা যে যেটা আসবে সেটার সাথে তুমি গ্রহণ করবে, ওসব ভাবনা চিন্তা মাথা থেকে সরিয়ে দাও। আমাকে যেখানে দেবে, যেখানে পোস্টিং করবো আমি সেখানে গিয়েই ডিউটি করবো, সেখানে গিয়েই ঝাঁপিয়ে পড়বো, নিজের সেরাটা নিজের মধ্যে দিয়ে দেবো। এই থাকবে তোমার মন মানসিকতা এবং তেজ। এই ইউনিফর্মের ধর্ম, এই ইউনিফর্মের তেজে তোমাকে স্বাগত জানাই। ততক্ষণ ভালো থাকো, বেস্ট অফ লাক, বন্দে মাতরম, জয় হিন্দ। আর অবশ্যই পিন কমেন্টটা এবং ডেসক্রিপশন বক্সটা দেখে নাও, সেখানে আমার WhatsApp group, Telegram group, YouTube channel, আমার সেকেন্ড যে ইউটিউব চ্যানেল তার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক, এভরিথিং আমি সেখানে দিয়ে দিচ্ছি এবং কী কীভাবে আরও বেটার তোমরা করতে পারবে তার ডিটেলস দিচ্ছি। ততক্ষণ ভালো থেকো, জয় হিন্দ।